আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালটা শুরু করছি আমার একটা ড্রিঙ্কস দিয়ে। কয়েকদিন যাবৎ আমি এই ড্রিঙ্কসটা ট্রাই করছি, তো দেখা যাক এটার কী সুফল হয়। আর যেই উদ্দেশ্যে আমি মূলত খাচ্ছি, দেখা যাক ওইটা ইনশাল্লাহ ফুলফিল হয় কি না। তো এই তো ড্রিঙ্কসটা তৈরি হয়ে গিয়েছে। আর এই ড্রিঙ্কসটার জন্য যে মেইন উপকরণ সেটা তো লাগেই, সাথে আরও লাগে কুসুম গরম পানি এবং লেবুর রস। তো সবটা একসাথে করে সব কিছু তারপর একটু চামচ দিয়ে গুলে নিচ্ছি, আর তারপরই তো খাবার পালা। আর এই তো ড্রিঙ্কসটা এখন খেয়ে তারপর চলে যাব টুকিটাকি কাজগুলো করতে। আর আচারটা অনেক দিন যাবতই ছিল, আমার মা বানিয়ে পাঠিয়েছে, তো এটা এখন কাচের জারে করে রেখে দেবার পালা। মোটামুটি সারা বছরই কিন্তু আমার বাসায় কম বেশি আচার থাকে, কারণ আমার হাজব্যান্ড মূলত প্রচুর পরিমাণে আচার পছন্দ করে। যদিও বা আমি খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু তিনি ভীষণ রকমের আচার খেতে পছন্দ করে। আর আমার মা আবার আচার বানিয়ে তাকে খাওয়াতে পছন্দ করে। তো দারুণ একটা কম্বিনেশন হয়। তাই আমার মা যখনই সময় সুযোগ পান তিনি আচার বানিয়ে তার মেয়ের জামাইয়ের জন্য পাঠানোর চেষ্টা করেন। তো সেটাই পাঠিয়েছে, বেশ কয়েকদিন ওভাবেই ছিল। আর এই হচ্ছে আচারটার অবস্থা, জলপাইয়ের আচার ছিল এটা। তো এখন আপনাদের একটা জিনিস দেখাই, সেটা আমার ফ্রিজের এই পুরো সেকশনটা জুড়ে কিন্তু আচার থাকে, একদম খালি হয়ে গিয়েছে, মাত্র আর দুইটা আসলে বোতলে কোনো মতে নিচের অল্প একটু করে রয়েছে। তো এই তো শেষ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে আবার ফুলফিলও হবে ইনশাল্লাহ। তো আচার রাখার কাজটা শেষ করেই আমি চাটা খেয়ে নিচ্ছি। আর ভাইয়া ফোন দিয়েছিল, বলছিল যে ওরা সবাই অনেক বেশি ব্যস্ত ওদের ডিউটি নিয়ে, তো ভাতিজাকে দিয়ে যাবে। তো তাই আমি আবার তাড়াহুড়ো করে চাটা খেয়ে নিচ্ছি, কারণ আমার ভাতিজা মাশাআল্লাহ একটু দুষ্টু প্রকৃতির, কারণ ছোট মানুষ তো দুষ্টুমি করবে খুব স্বাভাবিক। তো গরম কোনো জিনিস ওর কাছে নিয়ে গেলে আমার ভয় হয়, তাই চাটা শেষ করেছি। আর শেষ করতে না করতেই তিনি এসে হাজির, আর এসেছে কতগুলো ম্যাজিক বল নিয়ে। তো সেগুলো সে যে পানির গ্লাসটাতে পানি খায় সেটাতে ভিজিয়েছে এবং একটা বাটিতে রাখছে আর ভাগাভাগি করছে যে এই জিনিসগুলো দেখো বড় হচ্ছে না কেন, আরও বড় হবে, ফুপি তাড়াতাড়ি বড় করে দাও, কত যে তার কথা। তো আমি বলছিলাম যে আমি কিন্তু সবাইকে বলে দিব তুমি কতটা দুষ্টুমি করছো। তো বলছে তুমি বলো, আবার হাসিও দিচ্ছে। মানে বাচ্চাগুলো আসলে এরকমই খুব আদুরে হয়। তো বরাবরই কিন্তু আমার ভাতিজার মধ্যে একটা জিনিস আমি দেখেছি, সেটা হচ্ছে তার নিজের ছবি তুলে সে দেখতে ভীষণ পছন্দ করে। আবার তার নিজের ভিডিওগুলো যদি করে তাকে দেখানো হয় যে দেখো তুমি এরকমটা করেছো, সে দেখি যে খুব খুশি হয়, নিজেকে দেখতে সে ভীষণ পছন্দ করে। আর ভাতিজা মাশাআল্লাহ ড্রেস সম্পর্কে এতটুকু বয়সে বেশ সচেতন, বাইরে যাবে কোনটা পরবে কোনটা না পরবে এগুলো সে খুব বোঝে। তো আমি বলছিলাম যে তুমি যে বলগুলো নিয়ে এরকম করছো একটু বলগুলো সবাইকে দেখাও, সেটাও দেখলাম যে বেশ সুন্দর করেই দেখালো। তো এই তো এখন আমার কোলে বসে এতক্ষণ তার বল নিয়ে খেলাটা শেষ হয়েছে, এখন চলে গিয়েছে ড্রয়িং রুমে। আর আমার ড্রয়িং রুমের অবস্থা এমনটাই থাকে, আমার ভাতিজা যখন আসে ও ঘর ঘর খেলবে, এটা সেটা করবে। আমি অবশ্য কোনো জিনিসে না করি না, কারণ বাচ্চারা এরকমটাই করবে, এটাই ওদের বৈশিষ্ট্য। তো খেলুক না, সমস্যা কি। তো ভাতিজা তো খেলাধুলা শেষ করেছে, তার বাবা মা এসেছে অফিস থেকে, তাকে দুপুরের দিকে নিয়ে গিয়েছে। আর তার পরপরই ছোট বোন আর ভাগ্নি এসেছে। তো সবাইকে আমি একটু পেয়ারা কেটে দিলাম বিট লবণ আর শুকনো মরিচ দিয়ে, যে দুপুরের দিকে এটা খেলে ভালো লাগবে। আর ওদেরকে এটা দিয়ে তারপর আমি চলে যাব রান্নাঘরে, কারণ এখন আর আমার অন্য কোনো দিকে আসলে সময় দেওয়ার মতো কোনো কিছু নেই। রান্নাবান্নায় কনসেন্ট্রেট তো করতে হবে, কারণ দুপুরের খাবার দাবারটা খেতে হবে। তো পেয়ারাটা মাখিয়ে ওদেরকে দিয়ে এখন আমি চলে যাব রান্নাঘরে। পেয়ারাটা মাখিয়ে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে গিয়েছে। আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, যার কারণে রান্নাবান্নাটা খুব শর্টকাট করার চেষ্টা করছিলাম। জলপাইটা ফ্রোজেন করে রেখেছিলাম, ডাল দিয়ে সেটা রান্না করেছি, ভাত করেছি, আর মুরগিটা জাস্ট একটু ভুনা করে নিব। এত ভীষণ মাথা ব্যথা করছিল আসলে বলে বোঝাতে পারবো না। তো রান্নাবান্নার কাজটা শেষ হয়ে গেলে আমি ঘরের যে টুকিটাকি কাজ, একটু ঘরটা গুছিয়ে ঝাড়টার দেওয়া, এই কাজগুলো করে নিব। আর তারপর পরই চলে যাব আমি গোসলে, কারণ যখনই আমার প্রচণ্ড মাথা ব্যথা হয় আমি খেয়াল করেছি যে বাম লাগাই আর যাই করি না কেন আমার মাথা ব্যথা কিন্তু কমে না, কিন্তু সেই টাইমে যদি আমি একটু গোসলটা করতে পারি আমার বেশ ভালো লাগে। তো এখন বাজে প্রায় সন্ধ্যে 6টা, আর মাগরিবের আজান হয়ে গিয়েছে। আমি আর ছোটো বোন যাচ্ছি, ছোটো বোনের বেশ কিছু কেনাকাটা করতে হবে। তো যেহেতু আমি 3-4 দিন প্রায় জ্বরে ভুগেছি, একটু অসুস্থ ছিলাম, ওকে সময় দিতে পারিনি, তো ওর বেশ কিছু কাজ জমে গিয়েছিল, কিছু কসমেটিক্স লাগবে, কিছু বইপত্র লাগবে। তো তার উদ্দেশ্যেই আমি আর ছোটো বোন মূলত বের হয়েছি। আর যেহেতু শীত চলেই আসছে, যদিও ঢাকা শহরে খুব একটা শীতের আভাস আমরা পাই না, তবে আমরা খুব জড়সড়ভাবে না পেলেও কিন্তু আমাদের স্কিন শীতের আভাসটা পায়। আর সেই স্কিনকে একটু ভালো রাখবার জন্য, সুন্দর রাখবার জন্য চেষ্টা তো সবাই কম বেশি করে। আর সেই স্কিন রিলেটেড জিনিসগুলোই মূলত উইন্টারকে কেন্দ্র করে স্কিন রিলেটেড জিনিসগুলো নিতে এসেছে ছোটো বোনের জন্য। আর কসমেটিক্স নেওয়া হয়ে গেলে চলে এসেছি বইয়ের এখানে।
ছোট বোন যেহেতু এবার কলেজে ফার্স্ট ইয়ারে, তো ওর তো এত প্রচুর বই কিনতে হচ্ছে, আমি যেহেতু কিনে দিচ্ছি আমার কাছে থাকে। তো আমি না বেশ অবাক হচ্ছি যে এখন বাচ্চাদের এত বই লাগে, আমরাও তো একটা টাইমে আসলে পড়াশোনা করেছি, এত বই লাগেনি। তো যাই হোক, লাগলে তো কিছু করবার নেই, পড়াশোনা তো চালিয়ে যেতে হবে। আর এই আংটিটার কথা মনে আছে, আমি কিন্তু মেলা থেকে কিনেছিলাম। তো আমি আর আমার ছোটো বোন কিন্তু আমাদের দুইজনের আংটি পরেই বেশ বাহিরে বের হয়েছিলাম। বইপত্র প্রয়োজনীয় সমস্ত জিনিস কেনা হয়েছে। যাওয়ার সময় বাসায় ভাবলাম যে একটু ঝাল ঝাল করে ফুচকা খেয়ে যাই আমাদের প্রিয় জসিম মামার দোকান থেকে। ওপরে চাঁদ আর নিচে আমরা, আর জসিম মামার ফুচকা বানানো হচ্ছে, খাবো আর কি চাই। যেহেতু দুইজনেরই ঠান্ডার অবস্থা অনেক খারাপ ছিল, তাই ফুচকাটা বেশ ভালো লাগছিল। আর আমাদের ফুচকা চলে এসেছে, খেয়ে দিয়ে বাসায় যাব। যেই বাসায় এসেছি হাজব্যান্ড বলল যে একটা পার্সেল এসেছে, তিনি অফিস থেকে নিয়ে এসেছেন। পার্সেলের মাঝখানটুকু কেটে রেখেছি সঙ্গত কারণে, কিছু ব্যক্তিগত ইনফরমেশন ছিল যেটা অফকোর্স সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করতে চাই না, তাই। তো যাই হোক, আমার হাজব্যান্ডের সম্ভবত আমি মনে করছি তার খুব মিষ্টি ধরনের জিনিস খেতে ইচ্ছে করেছে, যার কারণে তিনি অনলাইনে অর্ডার করেছিলেন এবং দুটো প্যাকেট অর্ডার করেছে। তো দেখা যাক কী ধরনের মিষ্টি রয়েছে। যদিও আমাদের বাসায় কেউই আসলে তেমনভাবে মিষ্টিটা পছন্দ করে না, আমরা কেউই মিষ্টি তেমন একটা খাই না। এটা বাসায় বানানো মিষ্টি জাতীয় খাবার হোক কিংবা বাইরে থেকে কিনে আনা খাবার হোক, যেটাই হোক, তবে আমার ভাতিজা দুর্দান্ত পরিমাণে মিষ্টি পছন্দ করে। তো মিষ্টি জিনিস আসলেই আমার বাসায় আমার ভাতিজার কথাই আমার সর্বপ্রথম মনে পড়ে। আর ও মাশাআল্লাহ এত সুন্দর করে গুছিয়ে মিষ্টি খায়, সামনাসামনি দেখলে না যে কারোরই অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আমি কিন্তু খুব একটা বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, কিন্তু ও যখন আমার সামনে খায় মনে হয় যেন বসে দেখি যে এত সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।